গুরুদেব বুঝতে পারে না কি করে কৃপাটা ওর কাছে চলে যায়, কি করে। কৃপাটা এমনই বস্তু, কৃপাটা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, কৃপাটা একাই চলে আসে। দেখুন, বেশি দিন লাগেনি, অল্প দিনেই তার দিব্য চক্ষু হয়ে গেল। গুরুদেব বললেন, আমি তোকে আশীর্বাদ করছি, তুই একদিন সারা পৃথিবীর নেতৃত্ব দিবি, তোর সুনাম ঘরে ঘরে হবে, তুই হবে প্রেম ভক্তির মহাজন। তোর যে প্রেম, তোর যে ভক্তি, তুই একদিন মহাজন হয়ে যাবি। আজকে নরোত্তম ঠাকুর প্রেম ভক্তির মহাজন নামে খ্যাত। সেই খেতুরি ধাম যেটা রাজশাহীতে আছে, যেখানে গেলে বৃন্দাবনের সম কৃপা লাভ হয়, যেখানে স্বয়ং মহাপ্রভু প্রেম দিয়েছিলেন, সেই গঙ্গার কাছে এই নরোত্তম মহাপ্রভুর কাছ থেকে প্রেম প্রাপ্ত হয়েছে। যে জায়গাটার নাম হচ্ছে প্রেমতলী, যে ঘাটে যে স্থানে মহাপ্রভু প্রেম দিয়েছিলেন গঙ্গাকে, দিয়ে বলেছিলেন, হে গঙ্গা, তুই এই প্রেম ধন নরোত্তমকে দিবি। গঙ্গা বলেছিল, হে প্রভু, আমি যে অভিশপ্ত গঙ্গা, আমার কাছে কেউ গঙ্গা স্নান করে না, আমি অভিশপ্ত হয়েছি, আমাকে ভগীরথ অভিশাপ দিয়েছে। সগর বংশে দিলীপের পুত্র কেন অভিশাপ দিলেন? কারণ সগর বংশের সন্তান ছিল অযুত সংখ্যক, ষাট হাজার। সগর রাজার যখন ষাট হাজার সন্তান, তাদের শক্তি কত ছিল? সমস্ত পৃথিবী শাসন করত। ষাট হাজার ভাই, যার ষাট হাজার ভাই, তাহলে তার শক্তিটা কত হতে পারে? সমস্ত পৃথিবী এই সগর বংশের সন্তানরাই শাসন করত। সবাই কাঁপত এদেরকে দেখে। এই সগর রাজা একবার একটা অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। দেবরাজ ইন্দ্র এই যজ্ঞটাকে নষ্ট করার জন্য ছলনা করলেন যে সগর রাজার যে শক্তি, যদি যজ্ঞ পূর্ণ করতে পারে তার শক্তি আরো বেড়ে যাবে। তাই দেবরাজ ইন্দ্র চায় না যে কেউ বেশি শক্তিশালী হয়ে যাক, এটা তার একটা অহংকার। আমি স্বর্গের রাজা, আমি একাই যেন বড় থাকি, আমার সমপরিমাণ যেন আর কেউ হতে না পারে। তিনি কি করলেন? এই অশ্বটাকে চুরি করলেন। অশ্বটাকে চুরি করে সমুদ্রের নিচে নিয়ে বেঁধে রাখলেন। কোথায়? কপিল মুনি যেখানে তপস্যা করছিল তার সামনে। কপিল মুনি সমুদ্রের নিচে বসে তপস্যা করতেছিলেন। দেবরাজ ইন্দ্র বুদ্ধি করে তার সামনে অশ্বটাকে বেঁধে চলে গেল। এদিকে অশ্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক শক্তিশালী তো, এত বড় দুঃসাহস কে করবে যে ষাট হাজার যার সন্তান তার অশ্বটাকে আটকাবে? কিন্তু পৃথিবীর কোথাও খুঁজে এই অশ্ব পাওয়া গেল না। এই সগর বংশের এই যে সন্তানগুলায় মাটি খুঁড়তে শুরু করলো, মাটির নিচ দেখতে শুরু করলো। ওরা মাটি কুড়ে সমুদ্র বানিয়ে ফেলেছিল, কিন্তু পাওয়া যাচ্ছে না। সূর্যবংশীয় রাজা সূর্য দেবতায় কৃপা করে বলে দিয়েছিলেন, অশ্ব সমুদ্রের নিচে পাবে, তোমরা সমুদ্রের নিচে চলে যাও। ওরা সমুদ্রের নিচে গেল, গিয়ে দেখে যে একজন মণি ধ্যান করছে, তার সামনেই অশ্বটা আছে। ওরা ভাবলো এই মণি এই বেটাই চুরি করেছে, ও চুরি করে অশ্বটাকে নিয়ে এসেছে।
নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক, ছেড়ে দাও, নিয়ে যাইতে দাও।
কোলাহল করতে রইল, ধর এই মুনিকে মার, মুনিকে মেরে ফেল। এত বড় স্পর্ধা, আমাদের অশ্ব চুরি করে আবার সমুদ্রের নিচে এনে লুকিয়ে রেখে আবার তপস্যা করে। চোর বেটা, চোরের আবার তপস্যা। অসি উত্তোলন করে অনেক সন্তান তো কোলাহল করছে, তার কপিলমুনির ধ্যানটা ভঙ্গ হয়ে গেল। যখন কপিলমুনির ধ্যানটা ভঙ্গ হয়ে গিয়েছে, কপিলমুনি চেয়ে দেখে যে সগর বংশের সন্তানরা তাকে মারতে এসেছে। কপিলমুনি বললেন, এই এই অশ্ব আমি চুরি করিনি, ওটা কে করেছে জানি না, কিন্তু আমি দোষী নই, অশ্ব নিয়ে যা। সগর বংশের সন্তানরা বলছে, অশ্ব তো নিবই, কিন্তু তোকে রাখবো না, তোকে মেরে অশ্ব নিয়ে যাব, তোকে বাঁচিয়ে রাখবো না। চোর, চোরের বাঁচার কোনো অধিকার নেই। এই জন্য অসি উত্তোলন করে যখন ওই মুনিকে মারতে গিয়েছে, মুনি চিন্তা করে দেখলেন ওদের তো পাওয়ার অনেক, শরীরে বল আছে, শক্তি আছে, ওদেরকে উপদেশ দিলে হবে না, ওদেরকে অভিশাপ দিতে হবে। তাই তিনি একটু জল হাতে নিয়ে জলটা মন্ত্রপুত করে বলছে, এই ষাট হাজার সন্তান ধরাতলে পতিত হ। অভিশাপ দিয়ে দিল কপিল মুনি। যখন কপিল মুনি অভিশাপ দিয়েছে, সেই অভিশাপের কারণে সবর বংশের সন্তানরা বুঝতে পারল কাজটা ভালো হয়নি, কারণ অভিশাপ ব্যর্থ হবে না। তিনি কপিল মুনি, আমরা চিনতে পারিনি। তাই মিনতি করতে লাগলেন যে হে মুনিবর, আমরা ক্রোধে আমরা এই কাজটা করেছি, এখন আমাদের উপায় কি হবে, আমরা কি করে মুক্ত হব? বলছে তোরা বিদেহী আত্মা হবে, মানে তোদের দেহ থাকবে না, তোরা বিদেহী আত্মা হয়ে ঘুরবি, প্রেতাত্মা হয়ে ঘুরবি। হরে কৃষ্ণ। প্রেতাত্মা চিনেন? ওই যে মানুষ মারা গেলে পেটের পূজা করা হয়, পেটের শ্রাদ্ধ করা হয়, জানেন তো? জানেন? যারা পাপ করে অভিশাপগ্রস্ত হয়, এবং যারা যারা আত্মহত্যা করে, মানে অধিক পাপী যারা, তারা প্রেতত্ব প্রাপ্ত হয়, বিদেহী আত্মা হয়। কথাটা লক্ষ্য করুন, পেটের পূজা করা হয়, পেটের শ্রাদ্ধ করা হয় কার? যারা পাপ করে তার। পাপীদের পেটে শ্রাদ্ধ করতে হয়, কারণ তারা বিদেহী আত্মা হয়। এই জন্য মাতা পিতা মারা গেলে সাবধান হতে হয়। নিজের মাতা পিতাকে পেট বানাবেন, ওটা একটু হিসাব করে বানাবেন। মানুষ মরে কি সবাই পেট হয়? ওই মাতা পিতা আপনাকে লালন পালন করেছে ভূত পেট বানানোর জন্য না? মারা গেলে ভূত বানিয়ে শ্রাদ্ধ করবেন? আমাদের সমাজে শিক্ষা নেই, আমরা বুঝি না যে এই মারা যাক শ্রাদ্ধ একটাই। কেন? কেউ তো পুণ্য ফলে বৈকুণ্ঠে চলে যাবে, পেতাত্তা হবে না, তার শ্রাদ্ধটা পেতের হবে কেন? মানুষ মারা গেলে কোথায় যায় কেউ জানে? তাহলে পেট হলো বুঝলেন কি করে? আপনি যে একটা শ্রাদ্ধ করছেন এটা বুঝলেন কি করে যে ওটা মরে পেট হয়েছে? ও কি মোবাইল করেছে? হ্যাঁ আমি পেট হলাম রে, তুই পেটের শ্রাদ্ধ কর। কেউ কি স্বর্গে গিয়ে বলে যে আমি স্বর্গে এসেছি, তুই স্বর্গের শ্রাদ্ধ কর? কিচ্ছু বলে না। আমরা অনুমান করে একটা কাজ করি। অনুমান করে যদি কাজ করবেন তাহলে ভালো কাজ করেন, পরমাত্মার উদ্দেশ্যে কাজ করেন, মুদবেদ বানিয়ে কাজ করবেন কেন? দেখুন, এরা অভিশপ্ত হয়েছে, প্রেতাত্মা হবে, বিদেহী আত্মা হয়ে ঘুরবে। রাজারা বলল, হে মুনিবর, আপনি বলুন আমাদের মুক্তির উপায় কি?
আসো, এই যে মামা, এই যে মামা, আসো।
তখন কপিল মুনি বললেন, হে সগর বংশের সন্তানগণ, তোদের মুক্তির উপায় একটা, যদি গঙ্গা এসে তোদেরকে স্পর্শ করে তোরা পাপ মুক্ত হয়ে ঊর্ধ্বলোকে গমন করবি।
হ্যাঁ, ফোন দে, এই যে
কে আসবে? গঙ্গা। সগর রাজা গঙ্গাকে আনার জন্য তপস্যা করেছিল, কিন্তু গঙ্গা আসেনি। প্রতিটা রাজাই গঙ্গাকে আনার জন্য তপস্যা করেছে, কিন্তু বহু রাজা গত হয়েছে, গঙ্গা আসে না। আর এই ষাট হাজার সন্তান প্রেতাত্মা হয়ে ঘুরতেছে আর চিৎকার করে বলে, হে আমাদের উদ্ধার কর, আমাদের উদ্ধার কর।
তখন রাজারা তপস্যায় চলে যায়, কিন্তু গঙ্গা আসে না। গঙ্গা কখন এসেছে? ওই দিলীপের পুত্র ভগীরথ এক পায়ের উপরে দাঁড়িয়ে গঙ্গাকে ডাকতে শুরু করলেন। সেই ভগীরথের ডাকে গঙ্গা থাকতে পারলেন না, গঙ্গা এসে হাজির হলেন। হে ভগীরথ, তোর তপস্যায় তুষ্ট হয়েছি, তাই আমি না এসে থাকতে পারলাম না। এখন বল আমাকে কি করতে হবে? ভগীরথ বলছে, আমার পূর্বপুরুষদের উদ্ধার করতে হবে। দেখুন, পৃথিবীতে যারা সন্তান আছেন তাদের কর্তব্য পূর্বপুরুষের জন্য কিছু কাজ করা, ওটা আমাদের ঋণ। কি করে করবেন? প্রতি বৎসর বাড়িতে একটা বৈষ্ণব সেবা দিবেন, একজন প্রসাদ বুঝি কাউকে দিয়ে ভোগ লাগিয়ে একটু প্রসাদ পূর্বপুরুষের উদ্দেশ্যে দিয়ে দিবেন। সোজা, বেশি কিছু করার দরকার নেই। এটা প্রতি বৎসর প্রত্যেকটা সন্তানের কর্তব্য কাজটা করা। বলছে তুমি আমাদের এই ভাইকে মানে বংশধরকে উদ্ধার করতে হবে। হে গঙ্গা, তুমি পৃথিবীতে আসো, এসে ওদেরকে ধৌত করে দাও, পাপ ধৌত করে দাও। গঙ্গা বলছে যে আমি যদি পৃথিবীতে আসি তাহলে পৃথিবী রসাতলে চলে যাবে, আমাকে ধারণ করতে হবে। আমাকে ধারণ করার জন্য তোমার মহাদেবকে আনতে হবে। আমাকে ধারণ সবাই করতে পারবে না। তুমি দেবাদিদেব মহাদেবের আরাধনা করো, তাকে ডাকো। তাই ভগীরথ আবার দেবাদিদেব মহাদেবকে তপস্যা করতে লাগলেন। সেই দেবাদিদেব মহাদেব উনি তো স্বল্পে সন্তুষ্ট, অল্প দিলেই খুশি হয়ে যায়। আর ভগীরথের যে তপস্যা, কঠিন তপস্যা করে অল্প দিনের মধ্যেই সন্তুষ্ট হয়ে গিয়েছে। দেবাদিদেব মহাদেব ভগীরথের সামনে এসে দাঁড়িয়েছে। ভগীরথ, তুই আমার কাছে কি চাস? তখন ভগীরথ বলল যে গঙ্গা পৃথিবীতে আসবে, আপনি গঙ্গাকে ধারণ করতে হবে, আমার পূর্বপুরুষদের উদ্ধার করতে আপনি সাহায্য করুন। তথাস্তু, আমি কথা দিলাম, আমি গঙ্গাকে ধারণ করব। তখন ওই উপর থেকে যখন গঙ্গা ভূমিতে পড়েছিল, তখন দেবাদিদেব মহাদেব মাথাটা বাড়িয়ে দিয়ে তার জটার মধ্যে গঙ্গাকে ধারণ করতে রইল। সেই জটার মধ্যে গঙ্গা পড়ে সেই গঙ্গা পৃথিবীতে গড়িয়ে চলে যাচ্ছে। সরাসরি যদি পড়ে তাহলে পৃথিবী থাকবে না। তাই দেবাদিদেব।